স্বামী বিবেকানন্দ যখন পশ্চিমে বিভিন্ন সভায় যোগ দিচ্ছিলেন, তখন অনেকেই ভারতীয় সংস্কৃতি ও দর্শন সম্পর্কে তার কাছ থেকে জানতে চাইতেন। একবার এরকমই একটি অনুষ্ঠানে কেউ তাকে ঠাট্টা করে জিজ্ঞাসা করল, Why don't Indians use spoon, fork and knives to eat like us civilized people? ভারতীয়রা কেন আমাদের মতো সভ্য মানুষদের মতো কাঁটা চামচ এবং ছুরি ব্যবহার করে খায় না? স্বামীজি তার শান্ত এবং বুদ্ধিদীপ্ত হাসি দিয়ে উত্তর দিলেন, আসলে আমরা ভারতীয়রা মনে করি না যে আমাদের বাইরের কোনো অতিরিক্ত যন্ত্রপাতির প্রয়োজন আছে খাওয়ার জন্য। ঈশ্বর আমাদের প্রাকৃতিক যন্ত্র হাতের আঙুল প্রদান করেছেন, খাওয়ার জন্য সেটাই যথেষ্ট। শ্রোতারা এই উত্তর শুনে হেসে উঠল এবং স্বামীজির তীক্ষ্ণ বুদ্ধি ও সংস্কৃতির প্রতি তার যে অগাধ ভালোবাসা তার প্রশংসা করল। ধন্যবাদ।